আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যে কোনো পরিস্থিতিতেই ভিডিও রেকর্ড করেন অথবা যত নয়েজ নয়েজের সাথে ভিডিও রেকর্ড করেন, কোনো প্রকার নয়েজ থাকবে না আপনার এইটা এডিটিংয়ের মাধ্যমে বা ইয়ার মাধ্যমে। রেকর্ডের পরে আপনারা যে সময়টা এডিট করবেন ওই সময় কোনো প্রকার নয়েজ থাকবে না ভিডিওতে। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি দুইটা ভিডিও, ভিডিওর পার্থক্যগুলো আপনারা দেখেন এবং দেখে বুঝতে পারবেন যে কতটা নয়েজবিহীন হয় আর নয়েজ আমি কতটা নয়েজে ভিডিওটা রেকর্ড করছি এবং পরে এটা কতটা নয়েজবিহীন হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এটা টেস্টিং হবে যে এটার নয়েজটা কতটা রিমুভ করতে পারে। ঠিক আছে, দেখা যাক কতটা কতটা পর্যন্ত রিমুভ করতে পারে। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এটা টেস্টিং হবে যে এটার নয়েজটা কতটা রিমুভ করতে পারে। ঠিক আছে, দেখা যাক কতটা কতটা পর্যন্ত রিমুভ করতে পারে।
তো আপনারা তো দেখলেন ভিডিওটা কতটা নয়েজবিহীন হয়েছে, ঠিক আছে। তো আপনারা কিভাবে এই ভিডিওটা করবেন যে একদম সম্পূর্ণ নয়েজবিহীন ক্লিয়ার করবেন, ঠিক আছে। তো আপনাদের করতে হলে সর্বপ্রথম কী করতে হবে, আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এর আগে একটা কথা বলে রাখি, আপনারা যদি ভিডিওতে রেকর্ড করেন, ভিডিও রেকর্ড করার পরে আপনাদেরকে এটা অডিও করতে হবে, ঠিক আছে। অডিও করে এটা নিয়ে ইয়ে করতে হবে, অডিও এডিটিং করতে হবে। তো আপনাদেরকে ভিডিও ওই কীভাবে অডিও করবেন সেই বিষয়ে আমি একটা ভিডিও দিয়েছি, আগের ভিডিওটা আমার এরকম দেওয়া। তো আপনারা ওই ভিডিও দেখে কীভাবে ভিডিও থেকে অডিও করবেন এটা দেখে নেবেন। আমি আমার ডিসক্রিপশনে এবং এই কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো আপনাদের ওই ভিডিওটা, যে ভিডিও থেকে আপনারা ভিডিও থেকে অডিও করতে পারবেন, ঠিক আছে। তো অডিও করা শেষ হলে আপনারা কী করবেন, আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে ওপেন করবেন, ঠিক আছে। আমি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি, স্টেপ বাই স্টেপ দেখবেন, দেন আপনারা কাজ করবেন, ঠিক আছে। পরে আপনারা কী করবেন, আপনাদের ক্রোম ব্রাউজার আসার পরে আপনারা এখানে সার্চ বাটনে সার্চ করবেন, ঠিক আছে। এরকম ইন্টারফেস আসবে, ক্রোম ব্রাউজার আসার পরে সার্চ করবেন এখানে গিয়ে অ্যাডোবি পডকাস্ট, ঠিক আছে। অ্যাডোবি পডকাস্ট পডকাস্ট লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদেরকে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই যে এটাতে এটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। দেন ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন আপনারা ইন্টারফেসে আসার পরে এইখানে এই কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন আছে, এই যে থ্রি ডট আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ইনেস স্পিচ, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে।
ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন চয়েস প্রোফাইল। যারা সর্বপ্রথম আপনারা এখানে ইয়ে করবেন, ক্লিক করবেন, এখানে আপনাদেরকে একটা লগ ইন করতে হবে। দেন আপনারা জিমেল দিয়ে অথবা ইমেল দিয়ে অথবা ফেসবুক দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। আমার আগে লগ ইন করা ছিল, দেন আমি এখন আর লগ ইন করে দেখাচ্ছি না। আপনারা খুব সহজেই জিমেল দিয়ে দেবেন অথবা ইমেল দিয়ে দেবেন, আপনাদের লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে এরকম আসবে। এখানে আসার পরে চয়েস প্রোফাইল, চয়েস ফাইলে ইয়ে করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে ফাইল থেকে আপনাদেরকে যে অডিওটা আপনারা নয়েজ বিহীন করতে চান সেই অডিওটা নিয়ে আসবেন। ফাইলে আসার পর আপনারা এখানে অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করার পর আপনারা যেই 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 অডিওটার আপনারা নয়েজ বিহীন করতে চান এই অডিওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাদের এখানে এটা অটোমেটিক অডিওতে ওই নয়েজ বিহীন অডিও চলে আসবে, ঠিক আছে। একটু ওয়েট করি আমরা। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে আপনারা আপনাদের সকল কিছুই মন্তব্য এখানে টেলিগ্রাম করতে পারবেন। আর কোনো সমস্যা হলো আমি এটা থেকে টেলিগ্রাম থেকে আপনাদেরকে সমাধান দিয়ে দেবো। আমার টেলিগ্রাম চ্যানেল নাম হলো tech boy sadir। আমি আমার ডেসক্রিপশনও এমনকি কমেন্ট বক্সে পিন কমেন্টে আমি দিয়ে দেবো, ঠিক আছে। সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। দেন আপনাদের অডিওটা এরকম হয়ে গেলে ওই যাবে, হওয়ার পরে আপনারা এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন। দেন এখানে আপনারা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড হওয়ার পরে আপনারা ভিডিওটা এডিটিংয়ের মাধ্যমে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই ছিল, আপনাদেরকে কীভাবে নয়েজবিহীন নয়েজ ভিডিও নয়েজ ভিডিও থেকে আপনারা নয়েজ রিমুভ করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে টেলিগ্রামে জয়েন হয়ে আপনারা সেখানে বলতে পারেন, ঠিক আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।